নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Nibedita Dream Kitchen একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি এক অনন্য স্বাদের মাশরুম বানাবো। আজ আমি বানাবো সয়াবিন দিয়ে মাশরুম কারি। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি মাশরুম। মাশরুমগুলো আমি ভালোভাবে কেটে নেব। আমি মাশরুমগুলো এইভাবে কেটে নিচ্ছি। আর এখানে এক প্যাকেট সয়াবিন নিয়েছি, এটা আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে দেবো। মাশরুমগুলো জলে দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এর মধ্যে জল থাকে, তাই আমি হাতে চাপ দিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। সয়াবিনগুলো ভিজে গেছে, এগুলো হাতে চাপ দিয়ে জলটা ঝরিয়ে নেব। গ্রেভির জন্য নিয়েছি মগজদানা, রসুনের কোয়া, আদা, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এবার চুলোর মধ্যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে কোচানো পেঁয়াজগুলো ভেজে নেব। খুব হালকা করেই ভাজবো। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, আদা, টমেটো। এগুলো হালকা করে ভেজে নিয়ে আমি মিক্সিতে বেটে নেব। আপনারা শিলপাটাতেও বাটতে পারেন। সয়াবিনগুলোর মধ্যে অল্প করে হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে সয়াবিনগুলো ভেজে নেব। বন্ধুরা, পুরো রান্নাটি এখানে অল্প আঁচে করতে হবে। আমি এখানে মাশরুমগুলোকে এই সয়াবিনের মধ্যে দিয়েই একটু হালকা করে ভেজে নেব। মাশরুমগুলো তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিলে এটা খেতে আরও ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি কড়াই থেকে নামিয়ে নেব।
গ্রেভিটা তৈরি করব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো থেকে তেল ছিটকোয়, তাই সাথে সাথেই বাটা মশলাটা দিয়ে দেবো। এখানে মশলাটা কিছু সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার এর মধ্যে দেবো বেটে রাখা মগজদানা, কিছুটা জল অ্যাড করব। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার ভেজে রাখা সয়াবিন মাশরুমগুলো দিয়ে দেবো। মশলার সাথে মাশরুমগুলো খুব ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। স্বাদ মতো চিনি দেব। মাশরুমগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। ঢাকাটা খুলে গরম মশলাটা দিয়ে দেবো। আমি কি কি দিয়ে গরম মশলা বানিয়েছি সেটা আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এর মধ্যে ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কড়াই থেকে নামিয়ে নেব। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর নিবেদিতা ড্রিম কিচেনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।